কি ব্যাপার, আজকে তো রিপনের কথা মনে পড়ছে কেন? তার মানে কি আমি ওকে ভালোবেসে ফেললাম? দূর, না না, দূর, কেন যে ওর কথা তো মনে পড়ছে? আমার আর ভালো লাগছে না কিছু, আমি যে কি করি? ওকে একটা ফোন করে দেখবো। না না, ওকে ফোন করলে ও যদি বুঝে যায় আমি ওকে ভালোবাসি, তখন কি হবে? ভালোই তো লাগছে না, কি করব? ফোন করে দেখি, যা হবে হবে।
এটা তো রং নাম্বার লাগছে, দেখি ফোনটা ধরে। হ্যালো,
কেমন আছো?
এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু তোমার ফোনটা আসার পর থেকে এখন আমি ভালো আছি।
তার মানে কি তুমি আমার ফোনের অপেক্ষাতে ছিলে?
সত্যি আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম।
ও তাই বুঝি।
আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিলাম।
আমিও তোমাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছিলাম।
বাড়ি চল, তারপরে হচ্ছে তোর। আব্বা, তোমার মেয়ে রাস্তাঘাটে কি করে পাচ্ছে সে খোঁজ কি আছে?
কেন, কি হয়েছে?
এই যে দেখো তোমার মেয়ের অবস্থা।
মেঘনা, এই মেঘনা,
হ্যাঁ আব্বু বলো।
কে ছেলে?
ও রিপন, আমি ওকে খুব ভালোবাসি আব্বু।
ভালোবাসা না, তোর ভালোবাসা ঘুচাচ্ছি।
আজকে থেকে তোর বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
আব্বা, আজকে ওর বিয়ে ঠিক করো।
ঠিক আছে, আজকে আর বিয়ে ঠিক করবো। সুলতান, যা ওকে ঘরে বন্দি করে দে।
চল চল, তুই ঘরে চল, তোর ভালোবাসা ঘুচাচ্ছি।
ভাইয়া ছেড়ে দাও আমাকে, আমি ওকে খুব ভালোবাসি।
হ্যালো বন্ধু, কালকে তোর ছেলেকে নিয়ে চলে আয়, কালকে আমি বিয়েটা সেরে ফেলবো।
রিপন, আমার আব্বু আমার জোর করে বিয়ে ঠিক করে ফেলছে, তুমি কিছু একটা করো, না হলে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আবার সেই ছেলের সাথে কথা বলছিস? দাঁড়া, তোর কথা বলা বের করছি, দে ফোনটা দে।
ভাইয়া তুমি ফোনটা নিও না ভাইয়া, আমি ওকে খুব ভালোবাসি।
হ্যালো হ্যালো, কথা বলছো না কেন মেঘনা? কি হলো তোমার?
The number you are trying to call is currently not reachable. Please try again later.
কি ব্যাপার, মেঘনার ফোন বন্ধ কেন? ওর কিছু হয়ে যায়নি তো? ঝিলিককে একবার ফোন করে দেখি। হ্যালো ঝিলিক।
কি হয়েছে বল?
ঝিলিক, তুই আমার হাতে একটু দেখো না, তোর সাথে জরুরি কিছু কথা আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি। কোথায় যাব বল?
তাহলে তুই লিচু বাগানে আয়, আমি ওখানে দাঁড়িয়ে আছি।
তুই একটু দাঁড়া, আমি আসছি। কি রে রিপন, কাঁদছিস কেন? কি হয়েছে বল?
মেঘনার কি হয়েছে? ওর কালকে থেকে ফোন বন্ধ কেন?
দেখ রিপন, তুই ওকে ভুলে যা, তোদের সম্পর্কটা কোনোদিনই মেনে নেবে না।
আমি ওকে কোনোদিনই ভুলতে পারবো না। তুই এমন কথা কেন বলছিস?
তুই কি জানিস আজকে ওর আব্বুকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে?
তুই ফালতু কথা কেন বলছিস? ও আমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারে না। ঝিলিক, তোর পায়ে পড়ছি, একটিবার ওর সাথে আমার দেখা করিয়ে দে না।
ঠিক আছে, তুই কাঁদিস না, আমি মেঘনাকে বলে দেখছি।
কিসব বলছিস তুই? আমি এক্ষুনি যাচ্ছি। রিপন, তুমি কেঁদো না, দেখো তোমার মেঘনা তোমার কাছে চলে এসেছে।
মেঘনা, আমি তোমাকে হারাতে চাইনি, চলো দুজনে পালিয়ে যাই।
ঠিক আছে চলো।
কিরে মেঘনা, ওঠে ওঠ, তুই পালিয়ে যাবে কোথায়? আজকে তোকে ধরে আসবো।
দাঁড়াও রিপন, আমার ভাইয়া যদি আমাদেরকে ধরতে পারে তাহলে আমাদের দুজনকে একদম মেরে ফেলবে। চলো আমরা এই পৃথিবীতে ভালোবাসার প্রমাণ দিয়ে যাই।
ঠিক আছে মেঘনা, বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।